এই বিয়ের মধ্যে সোহাগ কাটার দেয়, কাফের ধর্ম পালন করে। আর আর দেশের মধ্যে বিয়ের মধ্যে যে বরে খায় ইবে কাফের ধর্মত আছে, বৈরত ইসলাম ধর্মত বৈরত নেই, বৈরত খন ধর্মত আছে যে। আরে সুইসাব কদু মুলি কদু আনে সিধা মারি দেখি খুশি খাবাই লেখা না খাইতেন না, খুশি খাবাই লেখা গুণ হইতো। আর এক শ্রেণী খারা ওয়ামুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া, ওয়ামুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া। ইসলাম ধর্ম গ্রহণ করছি, ইসলাম ধর্ম ঢুকি খামগরত যে কাফের ধর্মর খাম পালন করে, ইসলাম ধর্ম ঢুকিয়ে রে ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের ধর্মীয় আমল কর্ম পালন করে। খাম করে যে কাফের করে দিন, খাম করে তখন নিন কাফের করে দিন, কাফের দিন রে সাত কুসাদ মানে ইতারা রে বাবা মানে ইসলাম ধর্ম তাই রে। ইসলাম ধর্ম কোনো কুসাদ নেই, ইসলাম ধর্ম সাত বাদে কোনো কি নেই, এটা কুসাদ নেই। বেইমানের ধর্ম কুসাদ, এটা একদিন কুসাদ। ইসলামত কি কুসাদ? কথা খেয়াল করি, ইসলাম ধর্ম তাই এরে কাফের ধর্ম পালন করে। এই বিয়ের মধ্যে সোহাগ কাটার দেয়, কাফের ধর্ম পালন করে। আর আর দেশের মধ্যে বিয়ের মধ্যে যে বরে খায় ইবে কাফের ধর্মত আছে, বৈরত ইসলাম ধর্মত বৈরত নেই, বৈরত খন ধর্মত আছে যে। আরে সুইসাব কদু মুলি কদু আনে সিধা মারি দেখি খুশি খাবাই লেখা না খাইতেন না, খুশি খাবাই লেখা গুণ হইতো। ওটা খুশি খাব, খাসি খাব, খাসি খাব, তোর ধর্ম নাই যে কাফের ধর্মের আমল এখানে করিবি। বৈরাত খাবান তো কাফের ধর্মের আমল, হিন্দুর ধর্ম। এটা উড়ন্তি বিয়ে লামন্তি বিয়ে, এটা সন্ন্যর মধ্যে লামন্তি নে উড়ন্তির মধ্যে বৈরাত আছে, হিন্দুর ধর্ম আছে। এটা তোর বিয়ের মধ্যে উড়ন্তি বিয়ে লামন্তি বিয়ে তোর আছে না, এটা কেন বৈরাত থাকবে? বৈরাত আছে যে হিন্দুর বিয়ে, কাফের বিয়ে, মুসলমানের বিয়েত বৈরাত নাই। কথা আগের বুজুর্গ খাই খাই যায় মানুষে খাই দেখা বড় খাই ফেলে ইয়ে অন্য কথা, কিন্তু ইসলাম ধর্ম নাই বৈরাত। ইসলাম ধর্মত কি নেই? বৈরাত নাই ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মধ্যে সাত দিন নাই, চালিশা নাই। ইসলাম ধর্ম মধ্যে চল্লিশা ফলার নাই।